আমি আমাদের গ্রামের বাড়িতে এসেছি। তো আমাদের গ্রামের বাড়ি দেখো, এই যে আমাদের ঘর, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িটা এইটা। তো আজকে আমি যাবো গলাচিপা আমার খালা বাড়িতে, তো সেখানে যে তোমাদের সাথে কথা হবে। আর গলাচিপা কিভাবে যাবো আমাদের এই জৈনকাঠী থেকে আমি তোমাদের দেখাবো, কিভাবে চর জৈনকাঠী রাস্তা ধরে যাবো, নদী পার হয় আমি তোমাদের দেখাবো। তো এই যে দেখো আমাদের গ্রামের ঘর, বেশ পুরনো বাড়ি, নতুন করে তুলছিল অবশ্য, আজ থেকে দশ বছর আগে এই ঘরটা নির্মাণ করা হয়েছে, একটু পুরনো হয়ে গেছে। তো এখানে হবে বিল্ডিং, আমরা এখানে বাড়ি করবো, নতুন বাড়ি বিল্ডিং এই জায়গাতে হবে। আর এই যে দেখো কলা গাছ, তো আমাদের ফুলের গাছ আছে, আমাদের ফুলের গাছ, এই ফুলের গাছগুলো তোমরা যদি দেখো, গ্রামের আসলে সবকিছু সুন্দর।
গ্রামের পথ দিয়ে সামনের দিকে বের হলাম। আমাদের গ্রামের দুপাশেই হচ্ছে একটি খাল, দুটি খাল মাঝখানে রাস্তা, এটাকে আমরা বাঁধের ধার বলি। অনেকে গ্রামের ভাষাটাকে বান্দের ধারও বলে থাকে। খুবই সুন্দর, দুপাশে দু খাল আর মাঝখানে রাস্তা। এই পথ ধরে আমরা হেঁটে যাচ্ছি, খুবই সুন্দর। গ্রামের খালগুলো আমার খুবই পরিচিত, কারণ এখানে আমার কেটেছে শৈশব, আমার কৈশোরও। তাই এই গ্রামের প্রশংসা করে আমি কখনো এই গ্রামকে ছোট করব না। খুবই সুন্দর একটি গ্রাম। দেখো আমার ভাই মুবিন আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। খুবই সুন্দর, চারপাশে সবুজ গাছপালা আর বিস্তীর্ণ কৃষিক্ষেত। আমাদের এলাকায় কৃষিক্ষেতকে কোলা বলে থাকে, কোলা বলে সম্বোধন করে। অনেক এলাকায় অনেক নাম ধরে এটাকে সম্বোধন করা হয়। এই যে দেখো, আমাদের মাঝে মাঝে কোলা বা ক্ষেতের চারপাশে বাড়ি হয়েছে অনেক। এই যে দেখো মুবিন আর আমার চাচাতো বোন, আমার বোন ব্যাগ নিছে, আমি ভিডিও করছি, ওরা সবাই ব্যাগ নেওয়ার জন্য পাগল। সবচেয়ে দুঃখের বিষয় ভাই একটাই, আমাদের গ্রামে আমরা কখনো বাড়ির কাছ থেকে গাড়ি পাইনি। আমাদের গ্রামের কাঁচা রাস্তা আর এই আঁটু ভাঙ্গা কাদা নিয়ে আমাদের যেতে হয়, কারণ এই গ্রাম খুবই দুর্ভোগ দুর্বসায়ী গ্রাম। এখান থেকে আমাদের কিছু দূর হাঁটতে হবে, হাঁটার পরই আমরা গাড়ি পাবো। নদীর ওপার, নদীর পাড়ে আমরা রাস্তা, সেখান থেকে আমরা গাড়ি পাবো। এই যে যাচ্ছি, এখান থেকে বেশ কিছু হাঁটতে হবে, প্রায় এক দেড় কিলোমিটার হাঁটতে হবে। এই যে দেখো অনেকে কৃষি জমিতে ঘর করছে এরকম। ওই পাশে আমার চাচার বাড়ি, ওই পাশে ওই বাড়িটা আমার চাচার, ওই দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছিলা। এই নতুন বাড়িটার পরের বাড়িটা আমার চাচার বাড়ি। তো দেখো কত সুন্দর গ্রামের এরকম পরিবেশ, এরকম স্নিগ্ধ হাওয়া আর খালপাড়ের এরকম বাতাস কে না খেতে ইচ্ছে করে। তাই সবাই কিছু মানুষ এখানে বাড়ি করে। এই যে দেখো কত সুন্দর একটা জায়গা, প্রকৃত যেন তার রূপটাকে পুরোপুরি বের করে দিয়েছে।
এই যে দেখো, আমি প্রায় আমি কিছু বলতে চাই, আমাদের এই যদি প্রশাসনের কোনো লোক আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমাদের অবশ্যই হেল্প করবেন, কারণ আমাদের রাস্তার অবস্থা এখানকার খুবই খারাপ ভাই। এই যে দেখো খেজুর, গ্রামে অনেক খেজুর এরকম পড়ে থাকে, খুবই পাকা, এগুলো খুবই সুস্বাদু, খাওয়া যায়। এই যে আমিও খাচ্ছি, খুবই মজাদার একটা খেজুর, মানে খুবই খাওয়া যায় এটা গ্রামের। গ্রামের এই খেজুর খেয়ে যেন হারিয়ে গেলাম সেই শৈশবে। পথ ধরে চলছি, যেন এই পথের শেষই হচ্ছে না। অনেক দিন হাঁটাহাঁটি হয় না এই গ্রামে। গ্রামের কিছু চেনা মুখ আর চেনা জায়গাগুলো দেখে খুব স্মৃতিবিজড়িত হয়ে গেলাম।
খেজুরগুলো খুব ভালো ভালো লাগে।
খেজুরের স্বাদ যেন আবার মনে করে দিল সেই শৈশবের কথা।
আমাদের এই যে এই জৈনকাঠি, আমার চার নং ইউনিয়ন, এখানকার মানুষও ভোগান্তি করতে আমরাও ভুক্তভোগী তার, কারণ আমরাও এখানকার বাসিন্দা, আমরাও থাকি, আমরাও আছি।
এই এলাকাগুলো বা আমাদের এখানে সামনে যাচ্ছে এটা পোলের পার বলে। এখানে একটা পোল ছিল, বাট পোলটি এখন নাই, পোলটি ভেঙে গেছে, বাট পোলের এই পাশ দিয়ে রাস্তা করেছে।
কোনো গাড়ি ঘোড়ার পথ নাই এবং খুবই কষ্টকর। এখান থেকে সোজা যাওয়া লাগবে, এখানে বড় রাস্তা, ওখান থেকে গাড়ি পাইলে না পাইলে হাঁটে যাওয়া লাগবে গাড়ির কথা।
এইসব জায়গা আমার কাছে খুবই চেনা, খুবই পরিচিত, কারণ এখানে আমি জীবনের অনেকটা সময় কাটিয়েছি এখানে।
আর এখান থেকে প্রায় দুই এক থেকে দেড় কিলোমিটার হাঁটা লাগে। প্রতি আমার এই বয়সে এমন কোনো দিন নেই ঘরের ঘর থেকে গাড়ি চলে গেছে, কারণ রাস্তার যে অবস্থা, অবস্থা খালি হয় সমুদ্র, কিন্তু হাঁটার অবস্থা কিছু কষ্টকর হুমকি পড়ে।
এই যে সবাই যাচ্ছি, আমার আম্মুর কাছে ব্যাগটা দিছি, অবশ্য আমি ভিডিও করতেছি, তাই আম্মু ওখানে নিবে, তাই আমিও নিব, ভিডিও স্কিপ স্কিপ করে করছি।
তো এখন তো জানো বৃষ্টির কারণে একটু রাস্তা ঠিক আছে, আর গাড়ি কারণে ঠিক আছে। খুবই কষ্টকর, জৈনকাঠির মানুষ খুবই কষ্ট আছে।
এই গ্রামের রাস্তাঘাটগুলো খারাপ হলেও গ্রামের আবহাওয়া, চারপাশে পরিবেশ খুবই সুন্দর, যেন খারাপ আবহাওয়ার ভিতরেও হাঁটতে খুবই ভালো লাগছে।
আর সামনের দিকে একটু রাস্তাটা চলবো, স্কুলটা যে আছে এই যে জৈনকাঠি মাধ্যমিক বিদ্যালয়, ওই স্কুলটা পর্যন্ত খুব ভালো পথ চলে। আর এই পথটা
সব কিছু মিলিয়ে অসাধারণ আমাদের গ্রাম। একটু রোদের ঝলকও দিয়েছে বেশখানি। সব কিছু মিলিয়ে আমাদের গ্রাম অসাধারণ। এই অসাধারণ গ্রামে খুবই ভালো লাগে আমার। সব কিছু যেমন ভালো, আমাদের গ্রামটাও খুবই ভালো। দেখো জাকিয়া আছে, ওয়াও, গ্রামের পরিবেশটাও খুবই ভালো। দেখো এই পাশে খাল, এই পাশে দেখো। আর আমাদের এই গ্রামের এই যে এই পাশে দেখো প্রচুর বিস্তীর্ণ কৃষিক্ষেত, এখানে গরু চড়াচ্ছে।
বন্ধুরা, আমার পিছনে যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর গরু।
এই যে দেখো অনেকে গরু চড়ায়, গরু চড়ায় এখানে অনেক গরু, অসংখ্য গরু, প্রায় অসংখ্য গরু এখানে চড়ায়।
যেহেতু নদীর জিরো টাইম করবো তার আগেই পুরো এই সাইডে যে আমাদের এলাকায় কৃষি জমিতে কোলা বলে, কোলা নামে সম্পাদন করে আমাদের এলাকায় কৃষি জমিতে, তো আমি কোলা বলে এই কোলাটা প্রচুর বড়, আর এখানে প্রচুর গরু, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ।
আর এই গরুগুলো ঘাস খায় এবং সবসময় এরা ঘাস এবং কি যারা সকালে তারা গরু বাঁধতে আসে এবং বিকালের দিক দিয়ে তারা নিয়ে যায়, এবং এই গরুগুলো সন্ধ্যা দিক দিয়ে তারা বাড়িতে নিয়ে যায়। এখানে অনেক গরু, দেখো ভাই কি সুন্দর একটা পরিবেশ। আকাশের মেঘগুলো দেখো একবার, প্রচুর ভালো লাগতাছে, মানে খুবই ভালো লাগতাছে এটা দেখে আমার। এই যে দেখো একবার খালি অপরূপ সৌন্দর্যের নীলাভূমি আমাদের বাংলাদেশ। সেই বাংলাদেশের মধ্যেই একটি হল সৌন্দর্যের ঝলক হচ্ছে আমাদের এই বরিশাল পটুয়াখালী। বরিশাল পটুয়াখালীর কৃষিক্ষেত বা বিস্তীর্ণ রাস্তা, খাল, নদী সব কিছুই যেন অসাধারণ। কারণ আমি এরকম গ্রাম বা এরকম জেলা কখনো পাইনি। বাংলাদেশের অনেক জেলা, অনেক গ্রাম, অনেক কিছুই আমি ঘুরেছি, কিন্তু আমার এই জেলা পটুয়াখালী বরিশালের মতো কোনো জেলাই পাইনি। তো আমি রাস্তায় উঠে পড়লাম, এই যে রাস্তা, ওই পাশে নদী, এখান থেকে অটো আসবে, আর অটোতে চড়ে চলে যাব আমরা কৌরখালী। কৌরখালীর নদী পার হয়ে আমরা যাব ধরান্দি, ধরান্দির গাড়িতে করে আমরা যাব গলাচিপা, আর সেখানেই আমার খালাবাড়ি। তোমরা জানো আমার দুই খালাবাড়ি হচ্ছে গলাচিপা।
এই যে আমি নদীটা তোমাদের একটু দেখাই, অটো এখনও আসেনি, তো আমি তোমাদের নদীটা দেখাই। তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদী, চরজৈনকাঠির নদী। জোয়ারের পানিতে নদী ভরে গেছে, নদীর প্রকৃত রূপে নদী আবারও ফিরে এসেছে। খুবই সুন্দর লাগছে নদীটা। এই যে নদী। তো আমি অটোতে চড়ে আসলাম এবং অটোতে চড়ে কৌড়খালী খেয়াঘাট আসলাম। এই যে কৌড়খালী খেয়াঘাট, এই যে নদী। বর্তমানে কৌড়খালী খেয়াঘাটের নদী পারাপার হয় খুবই কম মানুষ, কারণ লোহালিয়া ব্রিজ হওয়ার কারণে সবাই এখন ব্রিজ পার হয়ে ওপার যায়, আর নদীর যাত্রীরাও কমে গেছে। খেয়ার যাত্রীরা এখন আর আসে না, অল্প কিছু যাত্রী নিয়েই তাদের যেতে হয়। একসময় এই জায়গাটা ছিল খুবই জনমানবহীন বা খুবই মানুষজনের আবাস আবাস মানে সবাই এই নৌকায় চড়ে যেত। এখন আর বেশি মানুষ এই নৌকায় যায় না, সবাই ব্রিজ পেয়ে এখন সবাই ব্রিজ ব্যবহার করে থাকে। তো এই জন্য নৌকাও চলাচলও খুবই কমে গেছে। তো আমি এখন নৌকা উঠবো, নৌকা ভরতে খুবই সময় লাগবে, কারণ এখন আর ওইভাবে মানুষ যায় না। তো এই দেখো নৌকা, এটাও আমাদের এলাকায় এটাকে ট্রলার বলে থাকে, ইঞ্জিন চালিত যান, তাই এটাকে ট্রলার বলে থাকে। এই যে দেখো নদীটা কত সুন্দর, মনে হচ্ছে যেন সৌন্দর্যের নীলাভূমি, এর সব কিছু সীমা লঙ্ঘন করেছে এই নদী। এই নদীটা এতটাই সুন্দর, এই নদীকে নিয়ে আমি যতই বলবো ততই যেন এই নদী ছোট হয়ে যাবে, কারণ এই নদীর সৌন্দর্য কখনো বলে বোঝানো যাবে না। যেমনটা সুন্দর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আপনারা এই নদীটাকে দেখলেই মনে হবে আপনারা এই নদীটাকে স্পর্শ করুন বা ছুঁন, এরকম একটা অবস্থা। নদীটা যেমন সুন্দর, নদীটার মনোরম পরিবেশও সুন্দর। তো নৌকা ছেড়ে দিল, এবার আমরা চলে যাচ্ছি ওপার। ওপার উঠবো আমরা। এই যে আমি নৌকায় বসলাম। ওয়াও, মানে চারপাশের ভিউটা আমি আপনাদের দেখাই নদীর। এত সুন্দর একটা নদী এবং এর চারপাশের ভিউটা এতটাই সুন্দর ছিল যা বলে বোঝানো যাবে না। এই নদীর গভীরতাও অনেক। নদী যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও। এই নদীর আছে অনেক কাহিনী, অনেক কিছু। এই নদীর সামনে, এই নদী ধারে যেতে যেতে আপনি বঙ্গোপসাগরও পৌঁছাতে পারবেন বেশ কিছু সময় পর। এই যে দেখো নদী, ওয়াও, মানে এই নদীটার আমি একবারে সাইডে বসেছিলাম আর ক্যামেরা করতে খুব ভয়ই লাগছিল। আর জোয়ারের পানি এতটাই তীব্র ছিল যে নৌকা পুরো কাঁপাকাঁপি অবস্থা হয়ে গেছিলো, নৌকা খালি ঢলতেছিল। আর ওই সময়ে মানে খুবই একটা আনফিজিবল পরিবেশ সৃষ্টি হয়েছিল, যার খুবই অনেকেই ভাবে অনেকেই আসে ভয় পায়, যারা নতুন নৌকায় বা ট্রলারে ওঠে তারা এই পরিস্থিতিতে খুবই ভয় পায়। তাই আমাদের এই পরিস্থিতিতে সাহস রাখতে হবে এবং শক্ত হয়ে বসতে হবে, কারণ নৌকা প্রচুর ঢোলাঢুলি করবে, যে কোনো মানুষকে পড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তো এই যে যাচ্ছি, তোমরা একবার নদীটার ভিউটা দেখো, চারপাশে কতটা সুন্দর আর স্নিগ্ধ, কতটা সুন্দর একবার দেখো।
আমাদের এই নদী, আমাদের এই নদী যেন তার প্রকৃত রূপ বা আগের রূপে ফিরে এসেছে জোয়ারের কারণে। আমরা পৌঁছে গেলাম সেই ধরান্দি খেয়াঘাট, ওপার কৌড়াখালী আর এপার ধরান্দি। এই ধরান্দির খেয়াঘাট ধরে আমরা এখন যাব ধরান্দি বাজারে। এই যে আমরা রিক্সা নিলাম, এই যে রিক্সা চড়ে যাব ধরান্দি বাজারে। এই যে খুবই বাতাস আর গ্রামের এই পথ ধরে আমরা যাব এখন ধরান্দি বাজারে। ধরান্দি বাজার থেকে আমরা একটা গাড়িতে করে ডাইরেক্ট যাব গলাচিপা। এই যে দেখো আমরা যাচ্ছি, এখান থেকে একবারে যাব ধরান্দি বাজারে। ধরান্দি বাজার থেকে একবারে রিক্সা নিয়ে এই একবারে ওদিক দিয়ে চলে যাবো। এই যে কৃষ্ণচূড়া গাছ কত সুন্দর, গ্রামে এরকম ফুলের গাছ খুবই ভালো লাগে আমার, বিশেষ করে গ্রামের ফুলের গাছগুলো খুবই সুন্দর হয়। এই যে দেখো মাদ্রাসা, এই পাশ দিয়ে আমার দাদির, আমার দাদির হচ্ছে বাপের বাড়ি এখানে। ওই যে সামনে হচ্ছে আমার দাদির বাপের বাড়ি, আমার নানির বাপের বাড়িও সামনে আছে, আমি তোমাদের দেখাবো। আর এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নানির বাপের বাড়ির রোড। এইখান দিয়ে আমার নানির বাপের বাড়ি যাওয়া যায়, মানে আমার দাদি নানি দুইজনের বাপের বাড়ি বলতে গেলে একই জায়গায়। এই যে দেখো ধরান্দি বাজার, এটা হচ্ছে ধরান্দি বাজার, কতটা সুন্দর লাগছে ধরান্দি বাজারটাকে। ধরান্দি বাজার, এই যে ধরান্দি বাজারটা খুবই সুন্দর। এই যে দেখো দোকানপাটগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এই যে ব্রিজ, এই ব্রিজে পার হয় আমাদের ওপার যেতে হবে, ওপারই হচ্ছে গলাচিপার গাড়ি পাওয়া যায়। এই যে আমরা ব্রিজ পার হচ্ছি, ব্রিজটা মনোরম সৌন্দর্য। ব্রিজের যে নদীটি বয়ে গেছে এই নদীটি খুবই সুন্দর। নদীটি ছোট হলেও এই নদীর শাখা হচ্ছে সেই বড় নদীটা, আর বড় নদীর শাখা থেকেই এই নদীটা এসেছে এই নদীতে। খুবই সুন্দর একটি নদী আর মনোমুগ্ধকর একটি নদী, আর এর পরিবেশটাও যেন খুবই সুন্দর আর ভালো লাগার একটা স্নিগ্ধতা সৃষ্টি করে। চারপাশের পরিবেশগুলোও খুবই ভালো। আমরা এখন এখান থেকে গাড়িতে উঠবো গলাচিপার গাড়িতে। তো আমরা গলাচিপার গাড়িতে উঠে পড়লাম। এই যে গাড়ি সেরেও দিয়েছে ভাই। গলাচিপার এই যে রাস্তাঘাটগুলো এখান থেকে যাওয়ার পথে ভাই যে ভাঙ্গা, আর গাড়িতে বসে আমার অবস্থা হয়ে গেছিলো টাইট, আমার আর আমার ভাইয়ের। এই যে দেখো আমরা দুজন সামনে বসছিলাম, আমি আর আমার ভাই, আর আমার আম্মু আর আমার বোন বসছিল পিছনে। গাড়িতে বসে আমাদের দুজনের অবস্থা টাইট হয়ে গেছিলো, আমার ছোটো ভাই তো অসুস্থ হয়ে গেছিলো। তো ওই যে আমরা যাচ্ছি, রাস্তাগুলো খুবই খারাপ ছিল। দেখো এটা টম গাড়িটা হচ্ছে তোমার এই যে সিএনজি টাইপের একটা গাড়ি, নামটা আমার ঠিক মনে নাই। এখানে এটাকে অনেক নামের গাড়ি বলে চেনা, টেম্পো বলে অনেকে, তো আমার ভাষায় এটা টেম্পুই বললাম। টেম্পো গাড়িতে করে যাচ্ছি। এই যে দেখো রাস্তা কত সুন্দর, চারপাশগুলো খুবই ভালো লাগতেছে। এই যে পরিবেশটা খুবই ভালো, বাট গাড়ির যে ঝাঁকুনি ভাই, ঝাঁকুনি খেয়ে আমি শেষ। এই যে দেখো বাইক যাচ্ছে একটা।
রাস্তার ঝাঁকুনি খেয়ে খেয়ে আমি আর আমার ভাই অসুস্থ হয়ে গেছিলাম বলতে গেলে, খুবই কষ্ট হচ্ছিল। তবুও কিছু করার নাই, কারণ এই পথই একমাত্র পথ গলাচিপা যাওয়ার। আর একটা শহর দিক দিয়ে বাসেও গলাচিপা যাওয়া যায়, ওই পথটা আমি তোমাদের আগামী ভিডিওতে দেখাবো, কারণ ওই পথ দিয়ে আমি যাব পটুয়াখালীতে। তো অনেক কষ্টের পর আমরা গলাচিপা আসলাম। এখন রিক্সা চড়ে এখান থেকে যাবো কলেজ পাড়া। গলাচিপা কলেজ পাড়া হচ্ছে আমার একটা খালা বাড়ি, আমার বড় খালার বাড়ি বা মেজো খালা যে, ওনার বাড়ি হচ্ছে কলেজ পাড়া। তো আমরা এখান থেকে চলে যাবো। এই যে দেখো গলাচিপা কলেজ পাড়া, এই যে উপরে ট্যাঙ্কি, ওখানেই হচ্ছে গলাচিপা কলেজ। এই যে গলাচিপা কলেজ, এই যে গলাচিপা কলেজ দেখতে পাচ্ছ তোমরা। এই যে সামনে আর্মি ক্যাম্প আছে, এখানে আর্মিরা মানে এক্সারসাইজ করে থাকে অনেক সময়। তো এই যে আমার খালাবাড়ির রাস্তা, এই যে আমি এসে পড়লাম আমার খালাবাড়ি। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।